অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে আরেকটা ডিজাইন,
আর সাজ থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে।
সাজ থ্রি পিস। দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন একদম 3D প্রিন্টের মতো।
এই যে
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে
কাপড় গায়ে দিলে বোঝা যাবে না আপনি কাপড় গায়ে দিয়েছেন না কি গায়ে দিয়েছেন।
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ডিজিটাল জমজম। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার।
একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন,
ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর করে নিচের প্যানেলে ডিজাইন করা থাকবে, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন।
একদম ফ্রি সাইজ, বিগ সাইজ।
ফ্রি সাইজের মধ্যে আরি বাটিক দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে আরেকটা ডিজাইন, অস্থির পার্টি ড্রেস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে আপনার আরি কাজ করা পার্টি ড্রেস হবে এগুলো। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে কোসেকের মধ্যে নতুন একটা ডিজাইন, এটা মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো কি কালামকারীর মধ্যে, এগুলো জরি লোনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
এটারও চারটা কালার হবে। হ্যাঁ, কালামকারী হবে।
এগুলো কিন্তু জরি কাজ করা হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। আপনারা অফার, শুধু অফার চলবে, অফারের মালগুলো দেখবেন, আগের ভিডিওটা দেখবেন, ভিডিও দেখার পরে আপনারা মাল নেবেন না না নেবেন এটা কনফার্ম করবেন।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমেই আমার একটা ফোন দিলে রিসিভ করতে পারবো, বা আপনারা ঠিকানায় আসতে পারবেন সোনার বাংলা মার্কেটে। আমার দোকানের নাম মেসার্স লামিয়া বস্ত্রালয়।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানা সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারে বা হোম ডেলিভারি দেওয়া যাবে কন্ডিশনের মধ্যে।
সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিবে।
সর্বনিম্ন ৫,০০০ টাকার যে কোনো কোয়ান্টিটির মাল নিলে হোম ডেলিভারি অথবা কুরিয়ারে পাঠাতে পারবেন।
৫,০০০ টাকার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 ডিজাইনের 10টা বা 10 কোয়ালিটির 10টা দেওয়া যাবে।
সর্বনিম্ন ৫০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার হাতে মাল পেয়ে টাকা দিবেন।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে? মানে
প্রথমে দেখাবো বাটিকের মাঝে কম রেট থেকে বেশি রেট পর্যন্ত বাটিক আছে, সবই আছে, আপনারা একটা একটা দেখেন।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, থ্রি পিসের মধ্যে এগুলো বাটিক প্রিন্ট, এক্সট্রা হাতা কাপড় থাকবে, বডির সাথে ম্যাচিং করা, স্যালোয়ার আপনার বডির সাথে ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, হাতার কাপড়টা আলাদা থাকবে, হ্যাঁ এক্সট্রা হাতার কাপড় থাকবে। হ্যাঁ, আর সালোয়ারটা থাকবে 2.25 গজ, 2.25 গজ, হ্যাঁ 2.25 গজ থাকবে, ফ্রি সাইজ, এটা সবারই হবে।
কয় গজ থাকবে? একদম ফ্রি সাইজ, সবারই হবে।
হ্যাঁ সবার হবে। ওড়নাটা থাকবে বড় ওড়না।
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি প্রাইস দিচ্ছি অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
350 টাকার মাল 300 টাকা, একদম free size, big size.
free সাইজের মধ্যে আরি বাটিক দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্লাস আরি কাজ করা হবে পুরা বডিতে এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে বডির সাথে ম্যাচিং করা।
আরি কাজ করা হবে। হ্যাঁ এক্সট্রা হাতার কাপড় থাকবে, বডির সাথে ম্যাচিং করে যে হাতার কাপড়টা, সালোয়ার কাপড় পিন থাকবে।
আচ্ছা, স্যালোয়ার কাপড় এই যে বডির সাথে ম্যাচিং করা, স্যালোয়ারও প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ সালোয়ার পিন করা থাকবে।
স্যালোয়ার কাগজ থাকবে ভাই,
সালোয়ার 2.25 গজ থাকবে, ফ্রি সাইজ, সবারই হবে।
সবারই হবে এগুলো, এবং সম্পূর্ণ সুতি কাপড় হবে এগুলো।
হ্যাঁ জি, সম্পূর্ণ সুতি কাপড়। এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 5 হাত নামাজে ওড়না থাকবে,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, এবং ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে, নামাজে ওড়না 5 হাত, মাত্র 450 টাকা।
মাত্র অনলি 450 টাকা আরি বাটিক।
হ্যাঁ আরি বাটিক, টুইন্সের বাটিকটা
সিকোয়েন্স বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল এবং এই যে পুরা বডিতে আপনার সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা আছে এগুলো। ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ হবে।
এই যে এক্সট্রা হাতের কাপড় হবে।
এক্সট্রা হাতার কাপড়, সালোয়ার কাপড় থাকবে 2.25 গজ।
সেলোয়ার কাপড় 2.25 গজ, এটা কি এক কালারের মধ্যে, পুরা পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা এবং ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে।
মিথ্যা কথা বলা যাবে না, 2.25 গজে থাকবে, বডির সাথে ম্যাচিং করা। অনলি 450 টাকা। কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এটা পার্টি ড্রেস।
পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর collection, Free size হবে।
হ্যাঁ free size, free size. এটা হচ্ছে বডিটা, সালোয়ার কাপড় থাকবে সুতি, সুতি 2.25 গজ।
সালোয়ার কাপড় সুতি থাকবে, কয় গজ? 2.25 গজ।
এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজে ওড়না, আড়াই বহরের নামাজ ওড়না হবে।
যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, আরি কাজ করা হবে ওড়নাতে।
হ্যাঁ আরি কাজ করা।
মাত্র
এটা প্রাইস দিচ্ছি 320 টাকা।
অনলি 320 টাকা।
420 টাকার মাল 320 টাকা দিচ্ছে এখন।
সব ডিসকাউন্ট অফার দিতেছেন আজকে।
হ্যাঁ প্রত্যেকটা কালার হবে 4টা।
চারটা কালার হবে।
হ্যাঁ এই যে আর একটা ডিজাইন, অস্থির পার্টি ড্রেস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে আপনার আরি কাজ করা পার্টি ড্রেস হবে এগুলো, কোসেকের মধ্যে এগুলো।
হ্যাঁ আর প্রত্যেকটারই অফার থাকবে।
এগুলো কালার থাকবে তো?
হ্যাঁ অবশ্যই 100% কালার থাকবে, কালার গ্যারান্টি দেবে।
আচ্ছা, স্যালোয়ার কাপড়
সালোয়ার কাপড় থাকবে সুতি কাপড়, সম্পূর্ণ সুতি থাকবে, 2.5 2.25 গজ।
সম্পূর্ণ সুতি হবে।
এগুলো পার্টি ড্রেস।
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
এটারও 3টা 4টা কালার হবে, মাত্র 320 টাকা, 320 টাকা।
মাত্র 320 টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে কোসেকের মধ্যে নতুন একটা ডিজাইন, এটা অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
এটারও 4টা কালার হবে। অল ওভার, কিন্তু অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতায় কাজ করা, মাত্র 320 টাকা।
মাত্র স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
সালোয়ার কাপড় 2.25 গজ, সুতি হবে, আরি কাজ করা।
2.25 গজ, এগুলো সুতি হবে। যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা হবে।
আগে 420 টাকা বেচতাম, এখন 320 টাকা।
অনলি 320 টাকা।
এই যে একটা ডিজাইন,
ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর করে নিচের প্যানেলে ডিজাইন করা থাকবে, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন এবং পুরা বডিতে আপনার প্রিন্ট হবে এগুলো।
প্রিন্ট হবে।
এগুলো কি কাপড় হবে ভাই?
এটা সুতি কাপড়ের, অরিজিনাল সুতি কাপড়ের।
সুতি অরিজিনাল। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, সালোয়ারের কাপড় থাকবে 2.25 গজ, সম্পূর্ণ সুতি।
এক্সট্রা হাতের কাপড় আছে, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
ওড়নাটা পাক্কা 5 হাত নামাজ ওড়না থাকবে, টার্সেল কাজ করা থাকবে।
দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত এবং ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে এগুলো। মাত্র
এটির প্রাইস দিচ্ছি অনলি 340 টাকা।
অনলি 340 টাকা।
450 টাকা বেচতাম, এখন 340 টাকা।
সব ডিসকাউন্ট অফার দিতেছেন ভাই।
হ্যাঁ সব ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট।
এগুলো কি কোনো সমস্যা আছে নাকি? একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল ভাই।
না না না, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ। হ্যাঁ
এত ফ্রেশ মাল, ফ্রেশ মাল এত কমে কিভাবে দিতেছেন ভাই?
কমে দিতেছি, কমে আনছি, কমে দিতেছি ইনশাল্লাহ।
আর সীমিত লাভে দিতেছেন সব।
আপনারা মাল নিয়ে, হ্যাঁ সীমিত লাভে।
আর বাজারটা এখন একটু খারাপ, বাজার কমছে, এই জন্য দিতেছি কমে।
দেখেন ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে, যার কারণে আপনি কমে দিতেছেন। এই যে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার হবে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন,
দেখেন ইন্ডিয়ান বুটিক্স, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে 10টা কালার।
10টা কালার থাকবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে,
এই যে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ার থাকবে 2.25 গজ, সুতি, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। যারা গরমের আরামদায়ক কাপড় চান এগুলো নিতে পারেন। এই দেখেন ওনাটা দেখেন,
এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, টার্সেলের কাজ করা থাকবে।
2.5 হাত বহর হবে, পুরা 5 হাত, বডির সাথে ম্যাচিং এবং ওনা দুই মাথায় টার্সেল থাকবে।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে, কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার।
মাত্র
আপনাদেরকে আমি কিছু খুলে দেখাইতেছি, বাকিটা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এই যে আরো একটা ডিজাইন,
এই দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ইন্ডিয়ান বুটিক্স।
হ্যাঁ,
নিচের প্যানেলে কাজ হবে, বডিতে প্রিন্ট হবে, প্লাস গলাতে ডিজাইন হবে এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে এগুলো, সম্পূর্ণ সুতি বডি, 2.25 গজ।
হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারের কাপড় থাকবে 2.25 গজ, 100% সুতি,
আচ্ছা ওনারা দেখান, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত এবং ওনা দুই মাথায় টার্সেল করা থাকবে।
পাক্কা 5 হাত ওড়না পাবেন
মাত্র
মাত্র 340 টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে, মালহার মধ্যে সাইড হাতা হবে এগুলো। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এই সামনের পাটটা, মাঝখানে হাতার কাপড়, এই যে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ারের কাপড় 2.25 গজ।
মাঝখানে হাতা থাকবে এবং ব্যাক সাইড থাকবে, 2.25 গজ সালোয়ার কাপড়, সুতি হবে এগুলো,
হ্যাঁ, সুতি হবে। ওড়নাটা আবার থাকবে 5 হাত, ওড়নাটা 5 হাত থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে।
পুরা 5 হাত হবে। দেখেন পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা কালার।
এটির প্রাইস দিচ্ছি অনলি 350 টাকা। একটা করে খুলে দেখাইতেছি, বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে সামনের সাইড এবং সাইডে হাতা থাকবে এবং ব্যাক সাইড থাকবে পিছনে,
সালোয়ারের কাপড় পাবেন 100% সুতি, 2.25 গজ,
2.25 গজ হবে। ওনাটা হবে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র
মাত্র 350। এই যে আরো একটা ডিজাইন, এটারও 4টা কালার।
সব ক্যাটালগ ডিজাইন হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন হবে।
এগুলো কি সুতির মধ্যে হবে এগুলো, সাইড হাতা হবে এগুলো, সামনে পিছে বডি থাকবে এগুলো।
হ্যাঁ, সুতির মধ্যে হবে।
সালোয়ারের কাপড়
সালোয়ারের কাপড় 2.25 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। আচ্ছা ওনারা দেখান,
ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন,
2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে 350 টাকায়,
মাত্র 350। ইবানি মালহার মাঝে 5টা ডিজাইন আছে, 20টা কালার আছে।
20টা কালার হবে।
হ্যাঁ, 5টা ডিজাইন, 20টা কালার।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ সুতি মালহা,
এই যে একটা ডিজাইন, পাক্কা 5 হাত নামাজ ওড়না পাবেন।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা ডিজাইন এবং কালার।
হ্যাঁ, কালার পাবেন 4টা, অনলি 350 টাকা, অনলি 350।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 350 টাকায়। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো কি কালামকারীর মধ্যে? এগুলো কালামকারীর মধ্যে জমজম, অনেক সুন্দর কালারফুল হবে, 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ, কালামকারী মাল। হ্যাঁ, 100% সুতি হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটি প্রাইস দিচ্ছি 420 টাকা, অনলি 420।
অনলি 420 টাকা। সালোয়ার কাপড় কয় গজ?
সালোয়ার কাপড় পাবেন 2.5 গজ। হ্যাঁ, এখন যা পাইবেন সব 2.5 গজ সালোয়ার।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। সেই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত।
এই যে ওড়নাটা 5 হাত, মাত্র 420।
মাত্র কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি সব নতুন ডিজাইন না ভাই?
কালার হবে 4টা, হ্যাঁ, প্রত্যেকটা 4টা কালার হবে।
4টা কালার হবে।
হ্যাঁ, এই হচ্ছে বডিটা।
এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে। সালোয়ার কাপড়
সালোয়ার কাপড় আড়াই গজ। সালোয়ার কাপড়টা অনেক ভালো কোয়ালিটি, দেখেন কাপড়টা আপনি দেখেন।
সম্পূর্ণ সুতি হবে, এগুলো কিন্তু ভালো মানের মধ্যে হবে। সালোয়ার কাপড়
ওনারা হচ্ছে পাক্কা 5 হাত নামাজ ওড়না পাইবেন।
অনেক সুন্দর কালারফুল হবে, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত, অনলি 420 টাকা।
এটা 420 টাকা। বাকিটা আপনারা ভিডিও গুলো দেখে নেবেন।
সাজ থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে, সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো।
সাজ থ্রি পিস সম্পূর্ণ সুতি হবে।
এবং সাজ কিন্তু একটা ব্র্যান্ড, যারা সাজের মাল নিয়ে ব্যবসা করেন বা ব্যবহার করেন তারা জানেন সাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এটা হচ্ছে বডিটা, হ্যাঁ ব্যান্ড। সালোয়ার আড়াই গজ।
যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং কালার হবে এগুলো।
কালার চারটা না, অনেক কালারই হবে, চারটা কালার বললাম। এই যে
মাত্র
এটা 420 টাকা।
সাজ থ্রি পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে এগুলো।
এই যে সাজের বুটিক্স বলে এটাই।
100% সুতি হবে এগুলো,
হ্যাঁ সুতি হবে। সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা 5 হাত নামাজ ওড়না হবে।
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো। যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত, আর ওনার দুই মাথায় টাসেল করা থাকবে এগুলো। মাত্র অনলি 420 টাকায়।
মাত্র 420। এগুলো আপনারা হিউজ পরিমাণ কালার আছে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ
গোল আহমেদের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো কিন্তু একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হ্যাঁ ফ্রি সাইজ, নিচে হাতার কাপড় হবে।
নিচে হবে হাতের কাপড় এগুলো। সালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় পাবেন আড়াই গজ, সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
ওড়নাটা 5 হাত নামাজ ওড়না হবে।
ওনাটা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটি 420 টাকা দিচ্ছি, অনলি 420।
অনলি 420 টাকায়।
এই যে আর একটা ডিজাইন, এটা চারটা কালার হবে।
দেখেন জরি লোনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, কিন্তু জরি কাজ করা হবে এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এটি কিন্তু উড়ার কোনো চান্স নাই গা। অনেকে মনে করে ওইটা পড়বে, কিন্তু উড়ার চান্স নাই গা।
এগুলো সব ভালো মানেরটা, এটা সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ সুতি হবে। ওড়নাটা হবে 5 হাত নামাজ ওড়না, কালার হবে চারটা।
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা। মাত্র ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং বেবেক সিল দেওয়া থাকবে এগুলো প্রত্যেকটা বডিতে।
হ্যাঁ মাত্র 420। এই যে বিবেক সিল দেওয়া থাকবে।
এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে, রং কালার গ্যারান্টি হবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সালোয়ার কাপড় আড়াই গজ পাইবেন, সম্পূর্ণ সুতি।
যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত, মাত্র 580 টাকায়।
580 টাকা, 600, হ্যাঁ আগে 620 টাকা ছিল। এই যে একটা ডিজাইন,
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ নতুন ডিজাইন। এই যে সালোয়ার কাপড়টা আড়াই গজ,
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
মাত্র 580, অনলি 580।
অনলি 580 টাকা।
এই যে আরেকটা ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো উঠে যাবে না তো ভাই?
আরে ভাই 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, 100%।
একদম কালার গ্যারান্টি হবে এগুলো। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ। ওনাটা যাবে পাক্কা 5 হাত নামাজ ওড়না, বডির সাথে ম্যাচিং, মাত্র 580।
সেই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে এগুলো, মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ডিজিটাল জমজম, রং কালার গ্যারান্টি হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ পাবেন এগুলো।
সালোয়ার কাপড়টা আড়াই গজ পাবেন,
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত, মাত্র
মাত্র 580 টাকা।
580 টাকায়।
এই যে একটা ডিজাইন,
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ডিজাইন আসছে না ভাই?
নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন।
মাত্র কত করতেছেন ভাই?
সালোয়ার কাপড়টা 2.5 গজ।
সম্পূর্ণ সুতি হবে, সেলোয়ার কাপড় 2.5 গজ,
এই যে ওড়নাটা, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজের ওড়না।
ওনাটা হবে পুরা 5 হাত, বডির সাথে ম্যাচিং করা কালার।
তিনটা কোয়ালিটির আলাদা আলাদা সিক্রেট আছে, সবই ভালো, কিন্তু তিনটা কোয়ালিটির আলাদা আলাদা একটা সিক্রেট বিষয় আছে।
আচ্ছা, এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
কাপড়ের মাঝে একটু বেশ কম আছে।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি অনলি 600 টাকায়।
জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো সব নতুন ডিজাইন আসছে এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
কালার গ্যারান্টি 100%। কালার কাপড়টা 2.5 গজ।
এবং যারা ফ্রি সাইজ বডি চান তারা নিতে পারেন।
কাপড়টা আপনি কালার কাপড়টা ধরে দেখেন, ধরলে বুঝতে পারবেন।
সম্পূর্ণ সুতি হবে, ভালো মানের মধ্যে 2.5 গজ হবে,
আর আপনারা তো ধরতে পারবেন না, নিলেই বুঝতে পারবেন যে কোনটা কেমন কি।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত।
আর ওড়নাটা অনেক ভাইরাল একটা ওড়না, মাত্র 600 টাকা।
মাত্র
এই যে দেখেন ডিজাইন গুলো, কাপড়টা দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম 3D প্রিন্টের মতো অনেক সুন্দর কালার হবে এগুলো।
কাপড়ও সানিটেক্স লেখা থাকবে।
প্রত্যেকটা বডিতে সানিটেক্সের সিল দেওয়া থাকবে এগুলো। আর কাপড়গুলো কিন্তু এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন এগুলো।
সালোয়ারটা ম্যাচিং করা 2.5 গজ,
সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত, মাত্র
কালার হবে 4টা। এটার প্রাইস দিচ্ছি 700 টাকা, অনলি 700 টাকা। 800 টাকা কোম্পানি বিক্রি করে, আমি 700 টাকা দিচ্ছি প্রাইস, মাত্র 700 টাকা।
মাত্র মাত্র 700 টাকায়।
একটা একটা খুলে দেখাইতেছি, আর বাকিটা আপনারা ভিডিও গুলো দেখে নেবেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সানিটেক্সের জমজম কালেকশন, পুরো একদম কালারফুল হবে এটা, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
অনেকে ছোট ফুলের মাঝে চায়, এই দেখেন ছোট ফুল। সালোয়ারটা 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র
প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা, অনলি 700।
অনলি 700 টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে
কাপড় গায়ে দিলে বোঝা যাবে না আপনি কাপড় গায়ে দিয়েছেন না কি গায়ে দিয়েছেন, একদম কোয়ালিটি কাপড়।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
সালোয়ার কাপড়টা 2.5 গজ, ওনারা পাক্কা 5 হাত নামাজ ওড়না হবে,
দেখেন ওনাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
মাত্র 700 টাকা। আর বেশি কালার চাইলে বেশি কালার দেওয়া যাবে, সমস্যা নাই। আপনারা কালার গুলো ভিডিও করে দেখে নেবেন। এই যে একটা ডিজাইন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
সালোয়ারটা পাবেন 2.5 গজ,
সম্পূর্ণ সুতি হবে, সালোয়ার 2.5 গজ হবে এগুলো।
আর নামাজে ওড়না পাবেন পাক্কা 5 হাত 2.5 হাত বহরের, অনেক আরামদায়ক কাপড়।
ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত, মাত্র।
এর উপরে ডিজিটাল প্রিন্ট হয় না। আর পুরো 5 হাত, মাত্র 700 টাকা।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের মধ্যে অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালার এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।